উনি নোবেল পেয়েছে, তুমি নোবেলের ওপরে বেল পেয়ে বসে আছো, সুতরাং ওর পরে নাম লিখবে, কিন্তু উঠতে পাইলে তোমার লিখতে হবে পরীক্ষকের নাম। তোমার এখন পরিচয় কি? পরীক্ষক। কিছুদিন পাইলে তুমি একজন কি, একজন স্টুডেন্ট ছিলে, এখন তুমি কি টিচার হয়ে গেলে, তুমি এখন ম্যাডাম হয়ে গেলে, টিচার হয়ে গেলে। এইবার তুমি ম্যাডাম হয়ে টিচার হয়ে সঠিক উত্তরটা ডাক দেবে কিভাবে? যদিও ঠিক লেগে, যেমন ধরো কেমন পয়েন্ট, আমাদের সাপ্তাহিক পরীক্ষার যে প্রথম প্রশ্নটা দেখো, শান্তি পুরস্কার ব্যতীত সকল নোবেল পুরস্কার প্রদান করা হয় কোথা থেকে? উত্তর হবে স্টকহোম। বাকি সব পুরস্কার দেওয়া হয় স্টকহোম থেকে। স্টকহোমটা কোথায়? সুইডেনে। স্টকহোমটা সুইডেনের কি রাজধানী। তাহলে শান্তি পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? পৃথিবীর সবচেয়ে শান্তির দেশ, তার নাম কি? নরওয়ে। নরওয়ের রাজধানী কি? অসলো। নেক্সট, কোন সমিতি ভারতে ইন্টারনেট মোবাইল ব্যবহারকারীর সংখ্যা প্রদান করে? অল ইন্ডিয়া মোবাইল সংস্থা নাকি? উত্তর হবে গ, A I M A I. আধুনিক অলিম্পিক গেমসের জনক কাকে বলা হয়? B, Baron Pierre de Coubertin. Next, এদের মধ্যে কে সর্বকনিষ্ঠ নোবেল বিজয়ী? চার দাগে এদের মধ্যে সর্ব নোবেল বিজয়ী কে? গ, মালালা ইউসুফজাই। তারপরে কি, মধ্যে কোনটি ন্যাটো এর সদস্য নয়? তোমরা বলতে পারছো না কেন উত্তর? সবাই মিলে বলো। ইউক্রেন। একে সবাই মিলে বলবে, যে যে পারবে। মানুষ প্রথম আধুনিক অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল বলো? এথেন্সে। একমাত্র ব্যক্তি যিনি দুবার পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন কে? জন বার্ডিন। আন্তর্জাতিক বিচার আদালতের সদর দপ্তর কোথায়? জোরসে বলো। The Hague. Olympic মশাল প্রথম কবে অলিম্পিক গেমসে ব্যবহার করা হয়েছিল? উনিশশো ছত্রিশ অলিম্পিক। কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো। ওপেক মতলব oil and petrol petroleum exporting countries এর সদর দপ্তর কোথায়? অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। অলিম্পিক গেমসের পতাকা কবে উত্তোলন করা হয়েছিল?
উত্তর হবে উনিশশো কুড়ি সালে এন্টার অলিম্পিক, অর্থাৎ সি। তেরো দাগে অলিম্পিক প্রতীকের পাঁচটি রিং আছে, তো ঠিক আছে, হলুদ রং কিসের? উত্তর হবে এশিয়া। আমরা জানি লাল আমের হলুদ আঁশ নিলেই শ কেজি অফার। সবাই জানো তো ছড়াটা? লাল আমের হলুদ আঁশ নিলেই শ কেজি অফার। Very good. বিশ্ব আবহাওয়া সংস্থা দপ্তর কোথায় অবস্থিত? এটা কিন্তু সেই সুইজারল্যান্ডে, নাম হচ্ছে জেনেভা। প্রথম কোন বাঙালি অর্থনীতিতে নোবেল পুরস্কার পান? দেখো বাঙালি দুজনই পেয়েছে, একজন হচ্ছে অমর্ত্য সেন আর একজন হচ্ছে অভিজিৎ বিনায়ক দামোদর, তাই তো? তো যাই হোক, বন্দ্যোপাধ্যায়। তো সেই জায়গাটায় যদি আমরা জানলাম তাহলে প্রথম হবে কে? অমর্ত্য সেন। মাদার টেরেসা কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সারা বিশ্বে যিনি শান্তি স্থাপন করেছেন, তাহলে অবশ্যই শান্তি, মানুষের সবচেয়ে বড় শান্তি হচ্ছে যিনি কি অনাথাতুর মানুষকে সেবা দেওয়া যায়, এর থেকে বড় শান্তি বোধহয় আর কিছুতে নেই, যা তিনি করেছিলেন। পৃথিবী থেকে চাঁদের চাঁদের নিকটতম অবস্থানকে কি বলে? Very good, perigee. Perigee মানে পাশে, আর অ্যাপোজি মানে অনেক দূরে, ঠিক আছে? পেরিজি মানে পাশে, তাহলে উত্তর হবে নিকটতম মানে পেরিজি। অলিম্পিক গেমসে প্যারা অলিম্পিক গেমস কবে থেকে শুরু হয়েছিল? উনিশশো ষাট। প্যারা অলিম্পিক মানে কি? প্যারা খেয়ে যায় অলিম্পিক নাকি? প্যারা অলিম্পিক কি? বিশেষভাবে সক্ষম যাদের খেলা। আমাদের অনেক শুনি ব্যক্তিত্ব কিন্তু এই প্যারা অলিম্পিকে পদক পেয়েছে। নোবেল পুরস্কার কোন ব্যক্তির স্মরণে দেওয়া হয়? Alfred Bernhard Nobel. ভূমিকম্পের কেন্দ্রবিন্দুকে কি বলা হয়? এপিসেন্টার। দেখো ভূমিকম্প দুরকম জায়গা, একটা সেন্টার একটা এপিসেন্টার। যেখান থেকে ভূমিকম্প ভূমিকম্প তৈরি হয় তাকে বলে এপিসেন্টার, আর যেখানে গিয়ে আত্মপ্রকাশ ঘটে তাকে বলা হয় সেন্টার। শীতকালীন অলিম্পিক গেমস কবে থেকে শুরু হয়েছিল? শীতকালে একটা অলিম্পিক, সাধারণত আমাদের যে অলিম্পিকটা হয় সামার, অর্থাৎ দেখবা বেশিরভাগ জুন জুলাই আগস্টের দিকে হয় বা মে থেকে শুরু হয়। শীতকালীন অলিম্পিকটা শীতকালে হয় এবং সেটা শুরু হয়েছিল উনিশশো চব্বিশ উনিশশো চব্বিশ। নোবেল পুরস্কার কয়টি বিভাগে দেওয়া হয় বর্তমান? ভেরি গুড, সিক্স, ছটি বিভাগের মধ্যে হয়। পাইলে পাঁচটা ছিল, এখন ছটি। সৌরমণ্ডলের বাইরের অংশকে বলা হয় ডিপ স্পেস, অর্থাৎ যেখানে ডিপ, বহুত গভীর স্পেস, যেখানে আমরা আমাদের মতো করে যেতে পারি না। অলিম্পিকে ফাউল প্লে শব্দটি কখন ব্যবহৃত হয়েছিল? উত্তর হবে উনিশশো বারো সালে স্টকহোম অলিম্পিকে আমরা কিন্তু ফাউল প্লে কথাটি ব্যবহার করেছিলাম। পরবর্তী কোশ্চেন, কোন সালে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? এ তো জানো তোমরা, উনিশশো এক। এক নম্বর পুরস্কার তো এক সালেই দেওয়া হবে নাকি, নাকি দুই সালে হবে? এক নম্বর পুরস্কার এক সালেই দেওয়া হবে। ছোট ভূমিকে যা সাগর দ্বারা ঘেরা বলা হয় পেনিনসুলা। ছোট ভূমি মানে পেনিনসুলা মানে উপমহাদেশ, অদ্ভুত ব্যাপার। ভারতীয় পেনিনসুলা, ইন্ডিয়ান পেনিনসুলা মানে ইন্ডিয়ান উপমহাদেশ। কোন দেশে সবচেয়ে বেশি অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছে? একটাই দেশ, সারাদিন ঝগড়া করে বেড়ায় কি? আমেরিকা। আমেরিকায় সবচেয়ে বেশিবার অলিম্পিক হয়েছে, তারা তো পাবেই। অর্থনীতি নোবেল পুরস্কার কবে থেকে দেওয়া হয়েছিল? সাতষট্টিতে তৈরি হলো, উনসত্তরে দেওয়া হলো, তাহলে কত উত্তর? উনিশশো উনসত্তর। উনত্রিশ দাগে সবচাইতে উজ্জ্বল তারাকে কি বলা হয়? যে বেশি ঘেউ ঘেউ করে তাকে আমরা চোখে বেশি দেখতে পারি, তাহলে উজ্জ্বলতম হচ্ছে ডগ স্টার। তিরিশ দাগে গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস কত বছর পর পর হয়? চব্বিশে হয়ে গেছে, এরপরে কত সালে হবে? আঠাশে, তারপরে বত্রিশে। বলো তো চব্বিশে কোথায় হলো? প্যারিসে। আঠাশে কোথায় হবে? লস এঞ্জেলসে। আর বত্রিশে কোথায় হবে? ব্রিসবেন। নেক্সট কোথায় গেলাম? একত্রিশ। শান্তিতে নোবেল পুরস্কার কোন শহরে দেওয়া হয়? এক নাম্বার পারলে পরে একত্রিশ কোনো ব্যাপারই নয়। এক নম্বরে ছিল কি শান্তি পুরস্কার ব্যতীত, তাহলে শান্তিতে নিশ্চয়ই অন্য জায়গায় দেয়, তার নাম হচ্ছে অসলো। অসলোটা হচ্ছে নরওয়ের রাজধানী। এইচডিআই পুরো নাম কি? হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, যাতে এক নম্বরে সবসময় বেশি থাকে তার নাম হচ্ছে নরওয়ে। নরওয়ে একটা শীতপ্রধান অঞ্চল, শান্তির দেশ। নেক্সট আরপি ফুল ফর্ম কি হবে? Rhinoceros project. এই রাইনো মানে কি? রাইনো মানে তোমাদের সঙ্গে কিছুটা মিল আছে, ওর চামড়াও ভেদ করা যায় না, তোমাদেরও ভেদ করা যায় না। এই রাইনো মানে কি? গন্ডার। তোমাদের সব গন্ডারের চামড়া, তা নাহলে এত বেশি কথা বলি তাও পড়ো না। তোমাদের দাম আছে। শীতকালীন অলিম্পিক কত বছর পর পর? এটাও চার বছর পর পর হবে। গরমকালে যদি চার বছর হয়, শীতকালীনও চার বছর পর পর হবে, তাহলে গ চার বছর। চৌত্রিশে নোবেল পুরস্কার কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তর হবে কি দেখাচ্ছি? গ, পদার্থবিদ্যা, রসায়ন, শারীরবিদ্যা বা চিকিৎসা, সাহিত্য, শান্তি আর লাস্টে অর্থনীতি। প্রথম মহিলা অলিম্পিক গেমসে কবে অংশগ্রহণ করেছিলেন?
দারুণ একটা সাল, বলো কি মনে রাখার মতো সাল, উনিশ। নেক্সট, তারপরে চলে আসো পঁয়ত্রিশে উনিশশো, দারুণ একটা সাল। আরে শুরু হলো উনিশশো ছিয়ানব্বই, তারপরে বছরই মেয়েরাও অংশগ্রহণ করলো। ষাট থেকে পঁচাত্তরের মধ্যে মৌলিক সংখ্যা, তাহলে ছত্রিশ, আমি শুধু উত্তরগুলো বলছি। ছত্রিশে এ দুশো বাহাত্তর, সাঁইত্রিশে খ ষোলো, আটত্রিশে ক নশো চৌষট্টি, উনচল্লিশে গ তিন দ্বারা, চল্লিশে ক মানে এ পাঁচ, একচল্লিশে এ একত্রিশ, বিয়াল্লিশে গ মতলব সি দুশো তিরানব্বই, তেতাল্লিশে খ মতলব বি কুড়ি, চুয়াল্লিশে এ মতলব ক একশো বত্রিশ, পঁয়তাল্লিশে গ মতলব সি অর্থাৎ এক, ছত্রিশে নেই তেচল্লিশে খ বি তিরিশ, সাতচল্লিশে ঘ লাস্টেরটা চৌষট্টি, আটচল্লিশে খ সেকেন্ড চব্বিশ, উনপঞ্চাশে বি উত্তর থ্রি, পঞ্চাশে লাস্টেরটা চারশো। সবাই উত্তর বের করো, যোগ করো। Thank you, বন্ধ করে দিই।